এটা হলো আপনার সাভারে যাচ্ছে, সাভার। আমাদের দোকান হলো আপনার বিশ্বস্ত একটা যিনি ব্যাপার স্যাপার আছে, আমরা আপনার কথা কাজে একদম একুরেট পাবেন। আপনার আগে বিক্রি করতাম সত্তর টাকা স্কোয়ার ফিট, এখন বর্তমানে অনলি আপনার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট বিক্রি করবো।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে বললে চুয়ান্ন টাকা square feet per square feet,
চুয়ান্ন টাকা পার square feet, মানে এক স্কোয়ার ফিটে আপনার পনেরো টাকার মতন সেভ পাচ্ছেন।
পনেরো টাকা না, চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা পার এসএফটি।
আর আগে বিক্রি করছেন কেমন ভাই?
আগে সত্তর টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, ষোলো টাকা সেভ পাচ্ছি।
তাহলে তো ষোলো টাকা সেভ পাচ্ছেন, সত্তর টাকা, সত্তর।
এই ভিডিও দেখে আসলে আরেক টাকা কমাই দিলাম, পঁচপান্ন টাকা বলছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই কত মিলে ভাই?
থ্রি মিলি।
থ্রি মিলে।
হুম, বাহিরে যদি এক লাখ টাকা মাল কিনে আপনার দেশে, আপনার বাংলাদেশের একদম প্রান্ত থেকে ওরা যদি এক লাখ টাকা কিনে আমাদের আসে আপনার আশি হাজার টাকা কিন্তু বিশ হাজার টাকা সেভ পাবে।
ভাই প্রতিষ্ঠানের নাম Mrs real trading.
Message real trading, জি
আপনার নয়াবাজার যে কোনো স্থানে এসে ফোন দিবেন ভাইকে, ভাইকে ফোন দিলে
হ্যাঁ ইনশাল্লাহ ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আর চান।
তাকে আমাদের পরিচিত ডাক্তার দিয়ে দিব, যে পর্যন্ত মাল না পৌঁছাবে ওই পর্যন্ত আমাদের হাতে দায়িত্ব থাকবে।
আচ্ছা,
এটা হলো ফাইবার গ্লাস, হ্যাঁ ওই যে fibre glass two point five M M, three M M, two M M, এগুলা এগুলো থ্রি মিলি।
fibre glass.
এটা হলো আপনার এটা অফার চলছে three M M, three M M সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা একটা অফার চলছে থ্রি এম এম, এটা রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই। থ্রি এম এম সাতচল্লিশ টাকা square feet,
হুম one point five M M, এটা আমরা হুম অনলি পঁয়ত্রিশ টাকা square feet।
one point five M M না ভাই? আচ্ছা, one point five M M পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট বর্তমান।
এই আপনার ইয়া দেখতে পারেন, এই টালি টিন দেখতে পারেন, এটা রমজান উপলক্ষে অফার চলতেছে অনলি শুধু বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, রমজান আগে কেমন সেল করেছেন ভাই?
আগে আপনি ছাপ্পান্ন টাকা ষাট টাকা স্কোয়ার ফিট বিক্রি করেছি, এখন রমজান উপলক্ষে আপনি বাউন্ন টাকা স্কোয়ার ফিট বিক্রি করে বললাম না, এই বাসটারই বলি আমরা, এই হলো ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম এটা পঁয়তাল্লিশ টিন, এটা আপনার আগে বিক্রি করতাম পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আটান্ন টাকা, এখন অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটা হলো পলিকার্বনেট, হ্যাঁ এটা পলিকার্বনেট এইট মিলি।
পলিকার্বন।
হ্যাঁ এটা হলো আপনি ট্রান্সফার, কিন্তু ট্রান্সফার ইয়ে আছে ব্লু কালারের, এটা এই দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এর সাথে আপনার একদম ন্যাচারাল কালার পাবেন। সাদা কালারটা দেখা তো একদম ব্লু কালার।
হুম হুম,
এটা হলো আপনার সাত ফিট বাই দশ ফিট হয়। হ্যাঁ এটা হলো আপনার ওই যে ইয়া কাজে আপনার বুলডেন কোর্সের এগুলো কাজে ব্যবহার করা হয় বিশেষ করে।
এটা কি কাজে ব্যবহার করে? আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার এইট মিলি। হ্যাঁ এগুলো একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, সাত ফিট বাই দশ ফিট হয়ে যাবে।
এইট মিলি
হ্যাঁ সাত ফিট বাই দশ ফিট।
পার স্কোয়ার ফিট একশো পঁচিশ টাকা।
হুম এর যাত্রী ছাউনি আছে না, যাত্রী ছাউনি এটা তাপ তো নিয়ন্ত্রণ করে, যাত্রী ছাউনিতে ইউজ করা হয় বেশি।
আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাই,
এটা সাত ফিট বাই দশ ফিট হয়। এটা কালার হয়, বিভিন্ন কালার হয়।
আচ্ছা,
এটা একদম একদম ন্যাচারাল কালার আছে, একদম ট্রান্সফার ন্যাচারাল কালার।
যেহেতু সবকিছু আপনারা তৈরি করেন, আপনাদের প্রতিষ্ঠানের সাথে যখন যোগাযোগ করবে ভাই, সবচেয়ে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল ধরনের প্রোডাক্ট।
সাদা কালার একটা নাই, সাদা কালার ওই সিটটা দাও, বড় সিটটা।
যারা বাড়ির কাজে, ব্যবসার কাজে নিতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলে সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুফিয়ান ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি আর কি কি ধরনের টিন আপনি বিক্রি করেন?
আমাদের রিয়েল আমাদের দোকানের নাম হলো মেসেজ রিয়েল ট্রেডিং। আমাদের ঠিকানা হলো একুশ বাই এক French Rode, নয়াবাজার, ঢাকা।
রিয়েল ট্রেডিং।
আর আমরা আপনার মূলত ফাইবার গ্লাস, ফাইবার গ্লাসের ডেউ টিন, প্লেন শিট এবং প্রোফাইল শিট এগুলা বিক্রি করে থাকি, আর টালি টিন বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন আমাদের জি fibre glass, plain sheet, F R P fibre glass প্লেন শিট।
টালি tin, প্রোফাইল টিন, fibre glass আর রঙিন টিনও তো বিক্রি করে থাকেন সকল ধরনের টিন, এগুলো কি নিজেরাই তৈরি করেন না?
জি জি, আমাদের নিজস্ব তৈরি, এগুলো কেমিক্যাল হলো আমরা নিজে নিজস্ব ইনপুট করা হয়, আমাদের নিজস্ব তৈরি, একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরি হলো ত্রিশাল ময়মনসিংহ, আমাদের মেইন ফ্যাক্টরি ত্রিশাল ময়মনসিংহে, আর স্টিলের ফ্যাক্টরিটা হলো কদমতলি, কদমতলি থেকে আমরা এগুলো প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা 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 সুফিয়ান ভাই, এই যে টিনগুলো দেখতে পাচ্ছি, বাংলাদেশে যতগুলো দোকান রয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা তো এই নয়াবাজার থেকেই নিয়ে যায় নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সব নয়াবাজার থেকে নেওয়া যায়।
আচ্ছা
আর আমাদের রমজান উপলক্ষে আমাদের একটা বিশেষ ছাড় চলতেছে এই ফাইবার গ্লাস টিনের উপরে, আপনার ভিডিওতে দাম সহ আমরা উল্লেখ করে দেবো।
আচ্ছা, হুম হুম
আর
ইনশাল্লাহ। আপনারা যারা এখান থেকে ধরেন একটা বাড়ি তৈরি করেছেন, আপনার দুই লাখ টাকা বা এক লাখ টাকার যদি টিন লাগে, সেক্ষেত্রে আপনার জেলা শহরের তুলনায়, মফস্বলের তুলনায় এক লাখ টাকার টিন আপনার কাছে কেমন কম পেতে পারে
আপনার এক লাখ টাকার টিন যদি আপনার গ্রাম থেকে নেয়, অনলি বিশ হাজার টাকার মতো সেভ পাবে আমাদের দোকান থেকে নিলে। আমাদের পাইকারি সেল, একদম পাইকারি সেল দিই।
এখান থেকে নিলে? পাইকারি সেল ইনশাআল্লাহ।
জি
আমরা অনেক ধরনের সন্ধান দেবো, আপনারা সরাসরি আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠান সরাসরি ভিজিট করবেন। দেখেন ভাইয়ের প্রতিষ্ঠান রাস্তার সাথে কিন্তু রয়েছে, আর এদের টাকে টাকে মাল যাচ্ছে। সুফিয়ান ভাই, এভাবে তো শ্বশুর জেলায় টাকে টাকে মাল পাঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের পঁচিশ জেলা মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শ্বশুর জেলায় টাকে টাকে মাল চলে যাচ্ছে। আপনারা সরাসরি প্রতিষ্ঠানে এসে পাইকারি দামে প্রস্তুতকারক থেকে আপনারা টিন নিতে পারবেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন, মানে অফার দিয়ে শুরু করবেন?
জি, প্রথমে আমাদের এই অফার দিয়ে শুরু করতে পারেন বা ফাইবার গ্লাস দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অফারের সমস্যা নেই, এটা দিয়ে শুরু করেন।
এটা হলো আপনার one point five M M, এটা আমরা হুম অনলি পঁয়ত্রিশ টাকা square feet।
One point five M M না ভাই? আচ্ছা, one point five M M পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট বর্তমান রেট। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
হুম হুম পরে আপনার ইয়া দেখতে পারেন, এই টালি টিন দেখতে পারেন, এটা রমজান উপলক্ষে অফার চলতেছে, অনলি শুধু বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, রমজান আগে কেমন সেল করেছেন ভাই?
আগে আপনি ছাপ্পান্ন টাকা ষাট টাকা স্কোয়ার ফিট বিক্রি করেছি, এখন রমজান উপলক্ষে আপনি বাউন্ন টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছে।
আচ্ছা, বাহান্ন টাকা স্কোয়ার ফিট এখন পেয়ে যাচ্ছেন। এটা কত এম এম ভাই? কত?
এটা হলো পঞ্চাশ মিলি, হ্যাঁ বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট রমজান উপলক্ষে।
পঞ্চাশ মিলি, বাহান্ন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এর চেয়ে কমে কোথাও পাওয়া যাবে না।
আর এটা হলো না না, এটা হলো আপনার F R P fibre glass plain sheet, tube light colour বা অফ অফ হোয়াইট কালার বলতে পারেন।
এটা কি ভাই? হুম আচ্ছা,
এটা হলো আপনার টু মিলি, হ্যাঁ একশো পনেরো টাকা বারো স্কোয়ার ফিট।
হুম, কি কাজে ব্যবহার করা এটা ভাই?
এটা হলো আপনার বিভিন্ন সেটে প্লেন শিটে যে ইন্ডাস্ট্রিয়াল কাজের ব্যবহার করা হয়।
আচ্ছা,
পরে আপনার সুন্দর তো, এটা কিন্তু বড়, আপনার ত্রিশ ফিট বাই বারো ফিট এক সিটে দিতে পারি আমরা, এক সিটে ত্রিশ ফিট বাই বারো ফিট দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো যা নিতে চান যোগাযোগ করবেন।
বিভিন্ন কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে। এটা কেমন ভাই? এটা কি
এটা হলো, এটা অফার হচ্ছে রমজান উপলক্ষে, এটা হলো ওনলি আপনি সাতচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ এম এম, জি স্টিল প্রোফাইল।
সাতচল্লিশ টাকা পার স্কোয়ার, পঞ্চাশ এম এম এর টেনশন,
এটা হলো রেড, ব্লু, গ্রিন, এই তিন কালারে পাওয়া যাবে।
তিন কালার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম এটা হলো ফাইবার গ্লাস, হ্যাঁ ওই যে fibre glass two point five M M, three M M, two M M, এগুলা এগুলো থ্রি মিলি।
আর এটা এটা ফাইবার গ্লাস।
এটা হলো আপনার এটা অফার চলছে থ্রি এম এম, three M M সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা একটা অফার চলছে থ্রি এম এম, এটা রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই। থ্রি এম এম সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম থ্রি এম এম এর আরেকটা, ও হ্যাঁ রমজান উপলক্ষে এই দুটা মালে অফার চলতেছে।
রমজানের পর আসলে কিন্তু পাবেন না, রমজানের পর আসলে পাবেন না ভাই। এই টেন গুলো কেমন ভাই? এই টেন গুলো?
এগুলো হলো পলিকার্বনেট, হ্যাঁ এটা হলো পার স্কোয়ার ফিট আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এর দাম কেন বেশি ভাই এটা?
এটা হলো ইম্পোর্ট আইটেম, এটা ইম্পোর্ট আইটেম তো এই জন্য এটা দাম বেশি। হুম
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের টিন আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
যারা টিন নিয়ে ঘর বাড়ি তৈরি করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনেক কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম এরপরে হ্যাঁ হ্যাঁ এখানে আপনার আছে এই যে টালি টিন আপনার বললাম না, এই বাসটারি বলি আমরা, এই হলো ষাট টাকা স্কোয়ার ফিট।
আর তারপর কোনটা দেখাবেন ভাই? টিন তো অনেক রয়েছে, আপনাদের গোডাউন তো অনেক বড় ভাই। আচ্ছা আচ্ছা, ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম এটা পঞ্চাশ মিলি।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা স্কোয়ার।
এটা একই তো না ভাই? তিনটা দিয়ে এক কালার দেখেন।
হ্যাঁ এটা হলো কালার পাবেন আপনি red colour, blue colour, green colour, এই বিভিন্ন কালার পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ ওই যে প্লেন শিটের কথা বললাম না, এই প্লেন শিট দেখেন ট্রান্সপারেন্ট আছে, ফাইবার এফআরপি প্লেন শিট, এগুলো একদম ট্রান্সপারেন্ট কালার নিতে পারেন।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, দাম তো একই।
হ্যাঁ দাম একে, রেড কালার নিতে পারেন, ব্লু কালার নিতে পারেন।
কত টাকা পড়ে ভাই এটা?
এগুলো হলো থ্রি মিলি, এটা মার্কেট কোয়ালিটি তো, এটা পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এটা হলো ফাইবার, এটা হলো আমাদের নিজস্ব তো, এগুলো ফাইবার। হ্যাঁ হ্যাঁ এগুলো তৈরি করা হয়, এটা কাঁচামাল আর কি।
এগুলো তো তৈরি করেন না ভাই? আর বলবেন নিয়ে আসে অফার যেটা দিবেন ভাই সেটা বলছিলেন অফার।
আর আর অফার হলো এই ফাইবারে অফার রমজান উপলক্ষে এটা একটা ডিসকাউন্ট চলতেছে আপনার। আগে বিক্রি করতাম সত্তর টাকা স্কোয়ার ফিট, এখন বর্তমানে অনলি আপনার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট বিক্রি করবো।
আচ্ছা,
আপনি ভিডিও দেখে আসলে বললে চুয়ান্ন টাকা square feet per square feet,
চুয়ান্ন টাকা পার square feet, মানে এক স্কোয়ার ফিটে আপনার পনেরো টাকার মতন সেভ পাচ্ছেন।
পনেরো টাকা না, চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা পার এসএফটি।
আর আগে বিক্রি করছেন কেমন ভাই?
আগে সত্তর টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, ষোলো টাকা সেভ পাচ্ছি।
তাহলে তো ষোলো টাকা সেভ পাচ্ছেন, সত্তর টাকা, সত্তর।
এই ভিডিও দেখে আসলে আরেক টাকা কমাই দিলাম, পঁচপান্ন টাকা বলছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই কত মিলে ভাই?
থ্রি মিলি।
থ্রি মিলে।
হুম
এই একটা প্রোডাক্ট পুরা নয়া বাজারের গ্যারান্টি, বাংলাদেশের গ্যারান্টি, এর চেয়ে কোনো কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ আরেকটা আছে ডেউটিন আছে।
দ্রুত আসতে হবে আপনাকে। ডেউটিন ভাই
হ্যাঁ এই ডেউটিন আছে আপনার অনলি আপনার সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আপনি ভিডিও দেখে আসলে ছেচল্লিশ টাকা রাখবো।
অনলি। আচ্ছা আচ্ছা, মূলত এগুলো কোন কাজে বেশি ব্যবহার করা হয়?
এগুলো এগুলো হলো আপনার ঘরে আলোর জন্য ব্যবহার করা হয়, ট্রান্সপারেন্ট তো ন্যাচারাল কালার আর কি, ন্যাচারাল কালার আলো আপনার আলোর জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু মজবুত কি হবে ওইরকম কোনো?
হ্যাঁ মজবুত হবে, এটা হলো মরিচা ধরবে না তো, মরিচা ধরবে না আপনার, অনেকদিন আপনি করবো আর কি, টেকসই হবে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, টেকসই হবে আর কি। ওকে, ফাইবারের গ্লাস।
কিন্তু এটা ফাইবার গ্লাস। হ্যাঁ এরপরে আছে যে টালিটিন, এটা আপনার আগে বিক্রি করতাম পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আটান্ন টাকা, এখন অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট, square per square feet, এত টাকা ডিফারেন্স।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বারো টাকা square feet, এত টাকা কমেছে ভাই,
এটা দেখতে পারেন, এটা হলো আপনার প্রোফাইল নিলে সাতচল্লিশ টাকা, আর ক্যানোপি বাস দিলে আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এরকম বাঁকানো থাকলে শুধু পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে ভাই সাইজ অনুসারে কি দাম পার্থক্য হয়?
আরো আছে ভিতরে, সাইজ অনুসারে কোনো পার্থক্য নাই, পার স্কোয়ার ফিট রেট থাকবে পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিট রেট থাকবে আর কি, মানে যে যত বড় টিন নিতে চায়, যেহেতু এটা কত স্কোয়ার ফিট আছে?
হুম হুম এটা হলো আপনার পার স্কোয়ার ফিট নয় ফিট আছে, লেন্থ নয় ফিট, আর পাশে হলো বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, বত্রিশ মূলত।
আর টালিগুলো হলো আপনার লম্বা যা চাবেন দিতে পারবো, আর পাশে হলো আটত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আর এই ইন্ডাস্ট্রিয়াল গুলা এগুলো হলো আপনার আপনার বিশ ফুট, বাইশ ফুট, তেইশ ফুট যাই চান দিতে পারবো, আপনার পাশে হলো তিন ফিট।
আচ্ছা, পাশে তিন ফিট রয়েছে, উপরে ভিতরে কি আছে আর ভাই?
আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনার যে কালার নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও কালার নিতে পারো না ভাই?
এই ব্লু কালার আছে, ব্লু ব্লু হ্যাঁ হ্যাঁ ব্লু কালার আছে, ব্লু। এটা সবগুলো আমাদের মনোগ্রাম থাকবে, রিয়েল, আমাদের নিজস্ব কোম্পানি, হ্যাঁ real fibre glass industry.
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, Colour কি দাম পার্থক্য হবে?
তাহলে এক টাকা ডিফারেন্স হয়, আপনার ভিডিও দেখে আসলে আজকে ডিফারেন্স করবো না।
কোনো ডিফারেন্স হবে না।
না রমজান উপলক্ষে একটা অফার চলতেছে, এই অফার দেখে আসলে কেউ রেডি আপনার ই করবেন।
কত টাকা এটা? কত টাকা পড়ে?
এটা হলো আপনার এটা টু মিলি তো, এটা হলো আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট টু মিলি।
এটা হলো স্পেশাল টু মিলি। হ্যাঁ, আরেকটা আছে টু মিলি, ওটা হলো আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম।
আর অফার চলতেছে আপনার তিন থ্রি মিলি, ওটা অফার চলতেছে, ওটা সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর এটা এটা ছিল one point five, কেমন দাম ভাই?
এটা one point five, এটা হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা square feet one point five আপনারা টিন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে টু মিলি, যে সাদা কালার, একদম ন্যাচারাল কালার, এগুলো প্রচুর টিন আমাদের স্টকে আপনি অ্যাভেলেবেল টিন, সব রিয়েল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ভাই কয় ফিট হয়েছে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ আপনার আমরা বারো ফিট পর্যন্ত তৈরি করে থাকি, ছয় সাত আট নয় দশ, এটা ছয় ফিট, এটা ছয় ফিট বাই বত্রিশ ইঞ্চি।
আর এটা কত? কয় ফিট? ছয় ফিট। মানে উচ্চতার সাথে কোনো দামি পার্থক্য নেই না ভাই?
না, উচ্চতার স্কোয়ার ফিট তো উচ্চতার সাথে কোনো দাম পার্থক্য নেই।
কেমন দাম দিচ্ছেন এটা?
এটা হলো আপনার অনলি বান্ন।
বাউন্ন টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো টিন সব পেয়ে যাবেন, রঙের টিন, এগুলো কিন্তু সব হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, সব সব হোলসেল প্রাইস
আচ্ছা আচ্ছা, যারা মানে কোয়ান্টিটি বেশি নেবেন, ব্যবসার জন্য নেবেন, আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ। বাসায় যোগাযোগ করেন, সবচেয়ে কম দামে।
ইনশাল্লাহ। আমাদের দোকানে আসবেন আপনার একুশ বাই এক French Rode real message real trading, আপনি আমাদের কাছে আসবেন।
আচ্ছা
এই রমজান উপলক্ষে দুইটা মালের ছাড় চলতেছে, যে যে আসবেন ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ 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 ডিসকাউন্ট দিব আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা
আর ভিডিও দেখলে তো আছি আপনার সাথে, রবিউল ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ আরো ছাড় আছে,
আচ্ছা, সুফিয়ান ভাই, হুম সুফিয়ান, মূলত ভাই প্রবাসী অনেক রয়েছে, তারা ধরেন বাড়ি করে তৈরি করবে, সেক্ষেত্রে তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান চায়।
আসতে পারেন। আরেকটা প্রোডাক্ট আছে দেখাচ্ছে আপনার, এটা হলো পলিকার্বনেট।
যেভাবে এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এটা পলিকার্বনেট এইট মিলি।
পলিকার্বন।
হ্যাঁ, এটা হলো আপনি ট্রান্সফার, কিন্তু ট্রান্সফার ইয়ে আছে ব্লু কালারের, এটা এই দেখেন কত সুন্দর।
আচ্ছা হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর সাথে আপনার একদম ন্যাচারাল কালার পাবেন। সাদা কালারটা দেখা তো একদম ব্লু কালার।
হুম হুম হুম।
এটা হলো আপনার সাত ফিট বাই দশ ফিট হয়। হ্যাঁ, এটা হলো আপনার ওই যে ইয়া কাজে আপনার বুল্ডেন কোর্সের এগুলো কাজে ব্যবহার করা হয় বিশেষ করে।
এটা কি কাজে ব্যবহার করে? আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার এইট মিলি। হ্যাঁ, এগুলো একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, সাত ফিট বাই দশ ফিট হয়ে যাবে।
এইট মিলি
হ্যাঁ, সাত ফিট বাই দশ ফিট।
পার স্কোয়ার ফিট একশো পঁচিশ টাকা।
হুম, এর যাত্রী ছাউনি আছে না, যাত্রী ছাউনি এটা তাপ তো নিয়ন্ত্রণ করে, যাত্রী ছাউনিতে ইউজ করা হয় বেশি।
আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাই,
এটা সাত ফিট বাই দশ ফিট হয়। এটা কালার হয়, বিভিন্ন কালার হয়।
আচ্ছা,
এটা একদম একদম ন্যাচারাল কালার আছে, একদম ট্রান্সফার ন্যাচারাল কালার।
যেহেতু সবকিছু আপনারা তৈরি করেন, আপনাদের প্রতিষ্ঠানের সাথে যখন যোগাযোগ করবে ভাই, সবচেয়ে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন আহ সকল ধরনের প্রোডাক্ট।
সাদা কালার একটা নাই, সাদা কালার ওই সিটটা দাও, বড় সিটটা।
যারা বাড়ির কাজে, ব্যবসার কাজে নিতে চান, স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো ন্যাচারাল কালার। এটা হলো আপনি সাত ফিট বাই দশ ফিট। হ্যাঁ, টেন মিলি, হ্যাঁ টেন মিলি এইট মিলি পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল কালার, মানে এটা রোজ সূর্যের তাপ নিয়ন্ত্রিত হবে, কোনো আলো প্রবেশ করবে না।
হুম, এটা কিন্তু ইনপুট আইটেম, এটা বাংলাদেশে তৈরি নাই, সব ইনপুট।
চমৎকার।
হ্যাঁ, ইনপুট আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়তেছে?
এটা হলো আপনার টেন মিলি, তো টেন মিলি একশো পঁচিশ টাকা ষাট টাকা স্কোয়ার ফিট পর্যন্ত বিক্রি করি আমরা।
স্কোয়ার ফিট পড়তেছে। ওকে,
আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব আমরা। হ্যাঁ
আচ্ছা সুপেন, এই যে মালগুলো পাঠাচ্ছেন জেলা শহর থেকে, যারা প্রবাসী থেকে দেখে, তারা তো আসতে পারবে না, তাদের দেওয়ার সিস্টেম।
হ্যাঁ জি জি। আচ্ছা, প্রবাস আমরা ট্রান্সপোর্টে আপনার প্রবাস থেকে যারা ইয়া করবো, মেসেজ দিব বা লক করবো, ওদের আমি ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টে দিয়ে দিব।
আচ্ছা,
আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পুরো বাংলাদেশে পৌঁছে দিতে পারি।
এখন ধরেন এক লাখ টাকার মাল কিনলো, পুরো টাকা কি দিতে হবে না অল্প কিছু দশ হাজার দিলো, পাঁচ হাজার দিলো?
না, টাকাটা হলো আপনার যদি কন্ডিশনের ব্যাপার স্যাপার থাকে তাহলে আপনার আমরা দিতে পারবো। আর এগুলা টিন তো বাহিরে কুর্তা কন্ডিশনে দেই না, আমরা একদম cash cash on delivery.
Cash on delivery. যেহেতু এটা আহ নয়াবাজার ভিতরে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, আপনারা টাকা পাঠায় দিলে মাল চলে যাবেন।
একটা তো
মেসার্স রিয়েল is trading. আর এটা পুরোটাই হলো ঢাকা নয়াবাজার টিনের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
এই উপরে উপরে সামনে হ্যাঁ,
যারা টিন নিয়ে ব্যবসা করতে চান দেখেন চৌষট্টি জেলায় কিন্তু এভাবে টিন চলে যাচ্ছে। আর এটা আপনারা যদি টিন ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই আসতে হবে ঢাকা নয়াবাজার। ভাইয়ের প্রতিষ্ঠান নাম মিসেস রিয়েল ট্রেডিং এজেন্সি।
এই যে মাল যাচ্ছে আমাদের, এটা বাহিরে যাচ্ছে,
ভাই এই আচ্ছা, এটা কোন কোন জেলায় যাচ্ছে?
এটা হলো আপনার সাভারে যাচ্ছে, সাভার।
সাভারে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করি, এগুলো আমাদের সব প্রোডাক্ট।
মানে এভাবে মাল পাঠাচ্ছেন না ভাই? এদের এগুলো কি বিক্রি করেন? এগুলো তো দেখালেন না, এগুলো কেমন কেমন খরচ পড়ে, দাম কেমন পড়ে?
হ্যাঁ, এটা হলো আপনার থিকনেসের উপর ডিপেন্ড করে দামটা ডিপেন্ড করা হয়।
আচ্ছা বলেন তো এটা কেমন?
আপনার সাইজ বলতে হবে, থিকনেসের উপর ডিপেন্ড করে আমরা দামটা দিব।
আচ্ছা আচ্ছা, শুধু কি তিনি শুধু তিনি বিক্রি করেন না আর কি বিক্রি করেন?
এটা স্টিল টিন, টালি প্রোফাইল, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল, টালি টিন।
আচ্ছা আচ্ছা
পরে হইলো আপনার ওই যে
সুফিয়ান ভাই, আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে চাচ্ছি, এই নয়া বাজারে তো অনেক দোকান আছে, আপনার দোকানে কেন আসবে মানুষ? এভাবে মাল কিনতেছে কেন?
আপনার দোকানে আসবে, আমাদের দোকান হলো আপনার বিশ্বস্ত একটা জিনিস ব্যাপার স্যাপার আছে, আমরা আপনার কথা কাজে একদম একুরেট পাবেন, কথা কাজে কোনো উল্টাপাল্টা পাবেন ইনশাল্লাহ
মানে মাল সবচেয়ে অ্যাকুরেট মাল পাবে, গ্যারান্টি সহকারে মাল পাবে, আর কথা কাজে যেভাবে মানে মার্কেট প্রাইস সবচেয়ে কম দামে পাবে।
ইনশাল্লাহ। আর মার্কেট প্রাইস হলো রমজান উপলক্ষে তো আমরা এমনি ছাড় দিতেছি, সর্বোচ্চ কমই আপনার ধরবো।
আচ্ছা, অর্থাৎ এক লাখ টাকা মাল কিনে সে বিশ বিশ হাজার টাকা মিনিমাম জিতবে,
আপনি এমনি বাহিরে যদি এক লাখ টাকা মাল কিনে আপনার দেশে, আপনার বাংলাদেশের একদম প্রান্ত থেকে ওরা যদি এক লাখ টাকা কিনে আমাদের আসে আপনার আশি হাজার টাকা কিন্তু বিশ হাজার টাকা সেভ পাবে ইনশাল্লাহ।
টিনে সবকিছু পেয়ে যাবে। আর সুফিয়ান ভাই, অনেকে তো ভাই মাপ ঝাপ জানে না, যদি আপনাকে বলে যে ভাই আমার এত এত বিল্ডিং লাগবে, এত স্কোয়ার ফিট, তো তো হিসাব করে দিই।
হ্যাঁ, বিশ হাজার টাকা সেভ পাবে। হুম, এটা হলো আমরা আপনি বাইর করে দেবো যে কতটুকু লাগে, একদম মেজারমেন্ট আমরা সুন্দর করে ইয়ে করে দেবো আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আপনারা ঢাকা নয়াবাজার আসবেন, গুলিস্তান থেকে আসতে পারেন, যেভাবে নয়াবাজার আসবেন, ভাই প্রতিষ্ঠানের নাম Mrs real trading.
হ্যাঁ, Message real trading. জি
আপনার নয়াবাজার যে কোনো স্থানে এসে ফোন দিবেন ভাইকে, ভাইকে ফোন দিলে
হ্যাঁ, ইনশাল্লাহ ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আর এভাবে টাকি করে কিন্তু মাল চলে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান।
হ্যাঁ ইনশাল্লাহ তাকে আমাদের পরিচিত ডাক্তার দিয়ে দিব, যে পর্যন্ত মাল না পৌঁছাবে ওই পর্যন্ত আমাদের হাতে দায়িত্ব থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল পৌঁছে হাতে পেলে কনফার্ম করলে আমরা আর কি করবো, আমাদের পরিচিত আছে, ট্রান্সপোর্ট কস্টটা দিবে, আমরা পৌঁছায় দিব
ইনশাআল্লাহ। সবচেয়ে কম দামে আপনারা যদি টিন ক্রয় করতে চান, প্রোফাইল টিন, টালি টিন, স্ক্রিনে দেওয়া সুফিয়ান ভাই নাম্বার রয়েছে, যোগাযোগ করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সুফিয়ান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, সব দিয়ে দেবো। ওকে।